চলে এসেছি ব্যাঙ্গালোর প্যালেস। কি আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা। আজকে কোনো রান্নার রেসিপি না, আজকে একটু ঘোরার ভিডিও। আজকে ব্যাঙ্গালোর প্যালেসে গেছিলাম, সেটারই কিছুটা দেখাবো। তো আমরা চলে এসেছি, এটা হলো বাইরেটা। তো বাইরেটা থেকেই একটু ভিডিও করলাম। তো এবার আমরা যাব এর ভিতরে, আর ভিতরে কি কি আছে, কি কি দেখলাম সেটাও অবশ্যই বলবো। আর সেটা দেখার জন্য ভিডিওটা দেখতে হবে, ছোট্ট একটা ভিডিও। তো এই হচ্ছে বাইরেটা, অনেকটাই জায়গা, বেশ বড় জায়গা। আর এখানটা হলো মেন গেট। এবার আমরা এখান থেকে ঢুকবো ভিতরে। আর ভিতরে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, এখানে টিকিট কাউন্টার। এবার আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। তো ভিতরে যাওয়ার শুরুতেই আমি একটু ভিডিও করেছিলাম, তো এইটুকুই। এখান থেকে আমাকে আর ভিতরে ভিডিও করতে দেয়নি, কারণ ভিডিও করা বারণ ওখানে। এবার আমি বাইরে চলে এসেছি, সবটাই ঘুরে ঘুরে দেখে। আমাদের ওর ভিতরে বেশ কিছু সময় টাইম লেগে গেছিলো, কারণ ভিতরটা অনেক বড়। বাইরের থেকে ঠিক যতটা দেখছো ভিতরেও এতটাই ঘুরে ঘুরে দেখতে হয়। ভিতরে ছোট ছোট অনেক জিনিস আছে দেখার মতন। আর বাইরে চলে এসেছি, বাইরে থেকে একটু ভিডিও করলাম। বাইরেটাও কিন্তু খুব সুন্দর, তাই ভাবলাম এখানে একটু ভিডিও করি। তোমরা যদি কেউ কোনোদিন ব্যাঙ্গালোরে আসো তাহলে এই ব্যাঙ্গালোর প্যালেস অবশ্যই কিন্তু ঘুরে যাবে, খুব সুন্দর একটা জায়গা। গাছগুলো খুব সুন্দর করে কাটা, গার্ডেনটা খুব সুন্দর, ফুলগুলোও কিন্তু খুব সুন্দর। বেশ বড়টা বড় জায়গা, অনেক কিছুই আছে। হয়তো ভিডিওটা আমি ঠিক মতন করে করতে পারিনি, ছোট্ট একটা ভিডিও করেছি, তারই কিছুটা।
তো এইভাবেই আমরা সবটাই ঘুরে ঘুরে দেখলাম, সবাই মিলে খুব আনন্দও করলাম। আর এই জন্যই ভিডিওটা করে রেখেছি যে পরে ভিডিওগুলো দেখতে পাবো, স্মৃতি হিসাবে থেকে যাবে যে একটা সুন্দর জায়গায় গেছিলাম, ঘুরেছি। আর ভাবলাম বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, তাই একটু শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটা এখনও শেষ হয়নি, পুরোটা দেখার অনুরোধ রইল।
ধন্যবাদ। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।